নির্দলীয় সরকারের অধীনে অবিলম্বে নির্বাচনের দাবিতে চূড়ান্ত আন্দোলনে নামার আগে নতুন দফা জেলা সফরের অংশ হিসেবে নীলফামারীতে জনসভা করেন বেগম খালেদা জিয়া। জনসভায় অংশ নিতে উজ্জীবিত মানুষের ঢেউ প্রখর রোদের মাঝে সামিল হয় হাই স্কুল বড় মাঠে। প্রধান অতিথির বক্তব্যে বিগত আন্দোলনে এই এলাকায় যারা ত্যাগ স্বীকার করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানান খালেদা। বলেন, জনগণের সমর্থনহীন সরকার বেশিদিন টিকে থাকতে পারবে না। আন্তর্জাতিক বিশ্বেরও সমর্থন পায়নি সরকার।
সরকারকে পৃথিবীর কোনো দেশ স্বীকৃতি দেয় নাই। কাজেই দাঁড়ে দাঁড়ে ঘুরে স্বীকৃতির জন্য খালি ফটো সেশন, ছবি উঠালে খালি মনে করেন না স্বীকৃতি পাওয়া যাবে। গণতন্ত্র না থাকলে কোনোদিনও কেউ কাউকে তাদের স্বীকৃতি দিবে না।
গুম হত্যা বন্ধ করতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান বেগম জিয়া। হুঁশিয়ার করেন, এসব অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে সবাই।
এদের বিদায় করে নিরপেক্ষ সরকারের অধীনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হবে এবং সেখানে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি প্রতিষ্ঠিত হবে।
আন্দোলনের মাধ্যমেই সরকারকে দাবি মানতে বাধ্য করা হবে বলে জানান বেগম জিয়া।
ভালো কথায় না হলে তখন কি করতে হয়? শক্তভাবে আন্দোলন করে সেই অধিকার প্রতিষ্ঠা করতে হয়। যেটা বলে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করতে হয়। আপনাদেরকে ডাক দিয়েছিলাম আন্দোলনে, কিন্তু সারা দেশ করেছে, কিন্তু ঢাকা করতে পারে নাই, ঠিক না? এবার ইনশাল্লাহ ঢাকাও করবে।
নির্বাচন কমিশনকে দলীয় আখ্যা দিয়ে তাদের পদত্যাগ দাবি করেন খালেদা। বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে।
বর্ণিল সমারোহের বিপুল মানুষের এই সমাবেশে বেগম জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নতুন করে আন্দোলনের ডাক দিলেন। জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে এই সরকার জোর করে ক্ষমতায় আছে মন্তব্য করে বেগম জিয়া বললেন, এই সরকারের ক্ষমতা যত দীর্ঘায়িত হবে সবার জন্য বিপর্যয় ততই বড় হবে। তাই এখনই এসবের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান সাবেক এই প্রধানমন্ত্রী।